পরিপূর্ণ সুস্থ বাচ্চা পেতে হলে তার গাভীর প্রসবকালীন পরিচর্যা সম্পর্কে ধারণা থাকতে হবে। প্রসবকালীন পরিচর্যা সম্পর্কে যদি ধারণা না থাকে, তাহলে একটা গাভী 280 দিন পেটে ধারণ করেও যে বাচ্চাটি প্রসব করবে, সে বাচ্চাটিও খামারির ধারণা না থাকলে মৃত প্রসব করতে পারে। তাই আমি খামারিদেরকে একটা ধারণা দিতে চাই যে গাভীর প্রসবকালীন পরিচর্যা সম্পর্কে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম কাজটি হলো, একটা গাভী যখন তার ডেলিভারি টাইম হয়, তার পেইন হয়, ব্যথা হয়, তখন কিন্তু আগে যে গাভীর গলার যে রশিটা আছে, রশিটা খুলে দিতে হবে। কারণ গাভীরও একটা লজ্জা বোধ আছে। গাভীটা একটি নিরিবিলি জায়গা বেছে নেবে, যেখানে সে বাচ্চাটি প্রসব করবে, এমন একটা জায়গা বেছে নেবে। আর এমন একটা জায়গা যদি না বেছে নিতে পারে, তাহলে আপনারা নিজেরাই তাকে লোকালয়ের বাইরে, যেখানে মানুষ চলাচল কম হয়, এমন একটা জায়গার মধ্যে আপনারা কিছু তুষ বিছিয়ে দিবেন শুকনা জায়গার মধ্যে, তাহলে ওই জায়গাটাতে গাভীটা বাচ্চাটা প্রসব করার মতো তৈরি করে নেবে। এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে গাভীটার সামনে একটা পাত্রের মধ্যে অবশ্যই অবশ্যই প্রতি লিটারে 1 গ্রাম করে লাইসোভিট পাউডার দিতে হবে। লাইসোভিট পাউডার মিশ্রিত পানিটা গাভীর সামনে দিয়ে দিবেন। এটার কারণ হলো, গাভীর যখন পেইন হয়, ব্যথা হয়, গাভী কিন্তু বাচ্চা প্রসবের জন্য প্রচুর খুঁত দেয়, আর সেই খুঁতের কারণে কিন্তু গাভীর পানি শূন্যতা দেখা দেয়। শুধু পানি শূন্যতা না, তার শরীরে ক্লান্তি চলে আসে। আর সে যখন ওই পানিটা খাইবে, খাওয়ার সাথে সাথে তার ক্লান্তিটা দূর হয়ে যাবে, তার শরীরে আলাদা একটা শক্তি এসে যাবে এবং বেশি পরিমাণে খুঁত দিতে সক্ষম হবে। এবং খুঁত দেওয়ার সাথে সাথে গাভীর যে ভিতর থেকে পানির যে অংশটা বের হবে, সে অংশটা একটা বলের মতো থাকবে, এটা কোনো সময় ফাটিয়ে দিবেন না। এটার ভিতরে বাচ্চা থাকবে। বাচ্চাটা যখন বের হয়ে আসবে, তখন এই পয়েন্টটা হলো একজন খামারির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যদি দেখা যায় যে বাচ্চাটার দুই পায়ের সাথে মাথা আসছে, তাহলে আপনারা একটু সহযোগিতা করলে বাচ্চাটা সুস্থভাবে ডেলিভারি হবে। আর যদি মাথা না আসে, তাহলে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আপনার আশেপাশে যে ডাক্তার রয়েছে ওনার পরামর্শ নেবেন, তাহলে একটা সুস্থ বাচ্চা গাভীটি প্রসব করতে সক্ষম হবে। ধন্যবাদ সকলকে।